গোপাল, আমি হাতির কলিজা খাবো। আগামী কালের মধ্যে তুমি একটা হাতি শিকার করে এনে কলিজা ভুনা করে দেবে। মহারাজ, হাতি কি খাওয়া যায়? আমি আজ পর্যন্ত কাউকে হাতির কলিজা খাওয়ার কথা শুনিনি। গোপাল, তুমি হয়তো ভুলে গেছো যে তুমি একটা সামান্য ভার। তোমাকে হাতি শিকার করতে বলছে। তুমি হাতি শিকার করে এনে রাজাকে কলিজা ভুনা করে দাও। আমি হলাম ক্ষুদ্র মানুষ, আমি কি করে হাতি শিকার করব? এইটা আবার ষড়যন্ত্রী মশাইয়ের কোনো চাল না তো? যে করেই হোক একটা হাতিকে পটাতে হবে। পটিয়ে পাটিয়ে হাতিকে রাজবাড়ি পর্যন্ত নিতে হবে। তারপর ষড়যন্ত্রীর ষড়যন্ত্র ফাঁস করব। হাতিরাজ, আমি বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমাদের রাজা হাতির কলিজা খাওয়ার বায়না, তাদের একটা উচিত শিক্ষা দিতে হবে। তাই আপনার সাহায্য প্রয়োজন। দয়া করে আমাকে একটু সাহায্য করুন। আমার কলিজা খাবে, আবার আমাকেই সাহায্য করতে বলছো? আমি কি বলদ নাকি গাধা যে তোমার কথায় মরতে যাব?
তুমি বলদও না, গাধাও না, কিন্তু তুমি যদি আমার সাথে না যাও তাহলে রাজার সৈন্যরা তোমাকে হত্যা করে নিয়ে যাবেন। আর যদি তুমি আমার কথা মতো কাজ করো তাহলে তোমার প্রাণটা বাঁচবে, আর রাজা ও মন্ত্রীর একটা শিক্ষাও হয়ে যাবে। তাহলে তুমিই বলো আমাকে কি করতে হবে, আমি তোমার কথা মতোই কাজ করব।
রাজবাড়িতে গিয়ে আমি যখন যা বলবো তখন তুমি তাই করবে, নয়তো বিপদ হতে পারে।
ঠিক আছে, তাই করব। গোপাল,
তুমি কিভাবে এই হাতিটাকে নিজের বশে এনে এক্কেবারে রাজবাড়িতে নিয়ে আসলে? আমাকেও একটু শিখিয়ে দাও না গোপাল।
এটার জন্য একটা বিশেষ সাধনা করতে হয়। আপনি যদি শিখতে চান তবে আমি শিখাতে রাজি আছি মন্ত্রীমশাই।
এমন হাতি বশ করার জন্য যে কোনো সাধনা করতে রাজি আছি। তুমি শুধু বলো আমাকে কি করতে হবে। ঠিক আছে মন্ত্রী মশাই, আগামীকাল বেলা লাল হওয়ার সময় আমার বাড়িতে দেখা করবেন, আমি শিখিয়ে দেব। মন্ত্রী মশাই, মহারাজকে আগামীকাল এই হাতির কলিজা ভুনা খাওয়াবো। দেখুন তো হাতিটি কেমন হয়েছে। হাতিটা তো খুব খাসা হয়েছে, নিশ্চয়ই এর কলিজাটাও খাসা হবে। আমাকেও একটু কলিজা ভুনা দিও গোপাল। গোপাল, তুমি হন্তদন্ত হয়ে কি রান্না করছো? মন্ত্রী মশাই, আমি হাতির কলিজা রান্না করছি। তুমি বলছো হাতির কলিজা রান্না করছো, কিন্তু হাতি তো একাই বাঁধা। মন্ত্রী মশাই, আমি কি আপনাকে কখনো বলেছি এই হাতির কলিজা রান্না করছি? এইটা তো আমার বিশেষ হাতি। আচ্ছা, তুমি রান্না করছো, আর কাল যে বলছিলে আমাকে হাতি বশ করা শেখাবে, তা কখন শেখাবে গোপাল? এক্ষুনি শেখাবো কিন্তু। মন্ত্রী মশাই, আপনার জন্য প্রথম কাজ হচ্ছে আজকে আপনি যে হাতির কলিজা খাবেন সেটার প্রচন্ড প্রশংসা করতে হবে। কোনোভাবে হাতি সম্পর্কে খারাপ মন্তব্য করা যাবে না। গোপাল, এই তল্লাটে আমার চেয়ে বড় চাটুকার কি কেউ আছে? একদিন শুধু হাতির প্রশংসা করা এইটা কোনো ব্যাপার? ও আমি ঠিকই করে দেবো। মন্ত্রী মশাই, আপনি রাজবাড়িতে গিয়ে রাজাকে খবর দিন, আমি হাতির কলিজা রান্না করে নিয়ে আসতেছি। ঠিক আছে গোপাল, তাড়াতাড়ি আসো।
গোপাল, এইটা হাতির কলিজা নাকি কলার মোচা? মনে হচ্ছে হাতির কলিজা না কলার মোচা খাচ্ছি।
মহারাজ, হাতি তো সারাদিন শুধু কলার গাছ খায়, তাই হাতির কলিজা কলার মোচার মতো হবে, এটাই তো স্বাভাবিক।
মহারাজ, আহ, কি চমৎকার মনে হচ্ছে, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। এত সুস্বাদু হাতির কলিজা আমি জীবনেও খাইনি। মনে হচ্ছে গোপালের হাত চেটে পুটে খাই। মন্ত্রী, হঠাৎ তোমার কি হলো? গোপালের প্রশংসা করছো? তুমি তো সারাদিন গোপালের পেছনেই লেগে থাকো। মহারাজ, আপনার কথা ঠিক, কিন্তু ভালোকে তো ভালো বলতেই হবে। গোপাল, গতকাল মহারাজের সামনে কি চাপাটাই না মারলাম! আমি কি তোমার পরীক্ষায় পাশ করেছিস? ওই হারামজাদা হাতি, চোখ নাই তোর? আমি মন্ত্রী, এভাবে মানুষকে লাথি মারিস? ছি ছি ছি! মন্ত্রী মশাই, আপনি এই মহান হাতি গালি দিলেন, আপনার সাধনার শুরুতেই শেষ হয়ে গেল গো। আমার কলিজা খাবি? আমি এখন তোর কলিজা খাবো।
হাতিরাজ, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আর জীবনেও কারো কলিজা খাওয়ার কথা মুখেও আনবো না।